Hello guys, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে ছোট্ট কুকিং blog নিয়ে আমি চলে এসেছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো আমি বেগুনটাকে ধুয়ে তেল মাখিয়ে পোড়াতে দিয়ে দিয়েছি, আর সাথে একটা টমেটো। তো দেখো তার আগে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, সেই বেগুনটা পোকা বেরিয়েছে। দেখতে কত সুন্দর বেগুনটা, কিন্তু ভিতরে পোকা। তো এই বেগুনটাও পোকা ছিল, কিন্তু সাইডে ছিল, ওই জন্য আমি কেটে ফেলে দিয়েছি। তো দেখো, তো বেগুনটা আমি ভালো করে পুড়িয়ে নেব, আর টমেটোটাকেও পুড়িয়ে নেব। আর এখানে নিয়ে এসেছি চিকেন নিয়ে নিয়েছি। তো হচ্ছে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বেগুনটা দেখো পোড়ানো হয়ে গেছে। তো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি বেগুনটাকে, টমেটোকেও ছেড়ে ছাড়িয়ে নিয়েছি, খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তো হচ্ছে এটা কেউ বেগুন পোড়াও বলে, আর কেউ বেগুন ভর্তাও বলে। তো আমরা এটাকে বেগুন পোড়াই বলি। তো এটাকে আমি একটু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো দেখো, তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এটা সর্ষের তেল দিয়ে করলেই মানে ভালো লাগবে, সর্ষের তেল দিয়েই করতে হবে। রিফাইন তেল দিয়ে তেল দিয়ে করলে টেস্ট আসবে না। তো দেখো আমি এখানে দেখতেই পাচ্ছ আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি টমেটো ওই লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। এবার একটু ভেজে নেব হালকা করে, একটু পরিমাণ মতন নুন দিয়ে দেবো, আর একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো তারপরে আমি তারপরে আমি এই দেখো পরিষ্কার করে ভালো করে দেখে নিয়েছি ভিতরে পোকা আছে না কি, বেগুনটাকে ফেলেও নিয়েছিলাম। তো এবার আমি তেলে বেগুনটাকে দিয়ে দেব। পেঁয়াজটা আমার ভেজে আসছে। তো বেগুনটাকে আগে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, পরে টমেটোটাকে দিয়ে দেবো। একটু সাতলিয়ে নেব। তো আমার বেগুন মানে পোড়াটা এইভাবেই বেশি ভালো লাগে খেতে। এবার আমি টমেটোটাকে দিয়ে দেবো ভালো করে, মানে এবার ফাটিয়ে নেব। আমি এখানে ধনে পাতা ইউজ করলাম না, আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন। আর না হচ্ছে আমি এখানে দেইনি, যেহেতু দেখা হয়ে গেছে আমার। এটা আপনি ভাত দিয়েও খেতে পারেন বা রুটি দিয়েও খেতে পারেন, যাই দিয়েই খাবেন না কেন ভালো লাগবে।
তো যাই হোক, এটা আমার হয়ে এসেছে। তো আমি আজকে রাত্রে এটা মানে ডিনার। তো যাই হোক, কড়াইতে এখন আমি তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা দিয়ে দিয়েছি দেখো। তারপরে হচ্ছে দারচিনি আর হচ্ছে এলাচ, তো আমি তেলের পরে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজেই দেবো, কেননা তাহলে গ্রেভিটা ভালো হবে, তার জন্য আমি পেঁয়াজটা ভেজেই দেবো। পেঁয়াজটা পেস্ট করে দেবো না, একটু পরিমাণ মতো সামান্য নুনও দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভালো মানে মজে যায়, যাতে নরম হয় তার জন্য। এবার মশলাটা দেখো সব ভাজা হয়ে এসেছে হালকা। তো আমি এখানে দুই চামচ টক দই দিয়ে দই দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফাটিয়ে নেব দুটোকে। এবার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, একটু কষিয়ে নেব জল দিয়ে। তো আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, তো আমি চিকেনটাও দিয়ে দিয়েছি, আর সাথে একটু আলু ভেজেও রেখে দিয়েছি, আপনাদের সাথে সেটা সেটা শেয়ার করা হয়নি। বা এই যে আলুটা আমি ভেজে নিয়েছিলাম, তো চিকেনের সাথে আলুটাও দিয়ে দিয়েছি। আর পাশে আমি এই যে গ্যাসে একটু জল গরম বসিয়েছি চিকেনে দেবো বলে। তো আমি এখন তাড়াতাড়ি একটু কষিয়ে নিচ্ছি দেখুন। তো এই যে জল গরম বসিয়েছি, সামান্য একটু মানে মাংসতে দেবো বলে, কষানো হয়ে গেলে। তো কড়াইটা আমার একটু ছোটোই হয়ে গেছে মাংস হিসাবে। তো যাই হোক, দেখুন মাংসটা আমার হয়ে এসেছে। এদিকে আমি রুটি ভেজে নিচ্ছি। তো দেখো মাংসের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এই যে আমার হচ্ছে রুটিও হয়ে গেছে ভাজা, আর এদিকে তোমার বেগুন পোড়া, তো আর এখানে হচ্ছে চিকেন কষা দিয়ে দেবো তোমাদের দাদা ভাইয়ের থালি এটা। তো কালারটা দেখো মাংস জাস্ট। এটা হচ্ছে রাত্রে আজকে ডিনার, মানে কালকের ডিনার এটা, তো আমি এডিট করতে পারিনি বলে, যাই হোক এটা কালকের ভিডিও। তো এই হচ্ছে রাত্রের ডিনার, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে। টাটা।